এখন আবার কেউ কাঁদছে, শুনতে পাচ্ছ?
যাও না, যাও না, দরজাটা খোলো না বলছি। Welcome back. সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে। প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি লাশবাহী গাড়ি কেন্দ্রিক একটি ভয়ঙ্কর ঘটনা আমরা নিয়ে আসতে পেরেছি এবং এই ঘটনাটি আমাদেরকে শেয়ার করেছেন কিশোরগঞ্জ জেলা থেকে একজন ভাই, ওনার নাম আব্দুস সামাদ। আব্দুস সামাদ ভাই অত্যন্ত চমৎকার এবং ভয়ঙ্কর একটি ঘটনা আমাদেরকে দিতে পেরেছেন এবং এই ঘটনাটি উনি ইমেল আকারে লিখে আমাদেরকে দিয়েছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের ঘটনায় চলে যাই। লিসেনার্স, ঘটনায় যাওয়ার আগে আরও একটি কথা আপনাদের মাঝে যেটি বলতে চাইবো সেটা হচ্ছে, আমাদের এই চ্যানেলের সঙ্গে যারা যারা এখনও সংযুক্ত হননি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। লিসেনার্স, চলুন এখন আমরা ঘটনায় চলে যাই। শুরুতে আমার সালাম নেবেন, আমি কিশোরগঞ্জ জেলা থেকে আব্দুল সামাদ বলছিলাম। আজকে আপনাদের মাঝে একটি ইমেল এপিসোড লিখলাম, জানি না কেমন হয়েছে, ভালো লাগলে পরে শোনাবেন। ঘটনাটি আমার সঙ্গে ঘটেছিল আজ থেকে 9 বছর আগে। এই ঘটনাটির শিকার হয়েছিলাম আমি এবং এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে যে প্রভাবগুলো পড়েছে এটা আমার উপরে পড়েছিল। এই ভয়াবহ ঘটনার কথা আমার এখনও মনে হলে এখনও আমার চোখ বেয়ে অশ্রু পড়ে। আর এই ঘটনাটি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটি তখন আমার সঙ্গে ঘটেছিল, আমি তখন গাড়ি নিয়ে বের হচ্ছিলাম বাড়ি থেকে। আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার এই শহরে অবস্থিত। তো আমি শহর থেকে গাড়িটা বের করে নিয়ে আমি হাসপাতালের দিকে রওনা দিই। হঠাৎই আমার এক বন্ধু কল দিয়ে বলল যে, বন্ধু একটু আসতে পারবি মদনের দিকে? আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। তো কোনো দরকার নাকি? বলে যে না, কোনো দরকার নেই, তবে এখানে একটা সমস্যা হয়েছে, আসবি? বললাম যে ঠিক আছে আসছি আমি। তো তার কথা শুনে পরক্ষণেই আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমি মদনের দিকে টান শুরু করি। তো কিশোরগঞ্জ থেকে মদন যেতে প্রায় অনেকটা সময় লাগে, 1.5-2 ঘন্টার মতো। তো আমি যেতে যেতে এক পর্যায়ে নান্দাইলের আগ মুহূর্ত জায়গাটা, যেখানে ময়মনসিংহ জেলার এই একটা থানা পড়েছে, ওই থানার আগ মুহূর্তে আমি একটা লাশ দেখতে পারি যে সাইডে পড়ে আছে এবং ওই লাশের চারপাশ ঘুরে 3-4 জন মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। সম্ভবত তারা হিন্দু ফ্যামিলির ছিল এবং তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 2-3 জন কান্না করছিল, আর দুজন পুরুষ গাড়ি বা কোনো অ্যাম্বুলেন্স ডাকার জন্য তারা রাস্তায় বাঁধ খুঁজছে। তো আমি দেখতে পাচ্ছি যে অটোওয়ালাকে তারা সিগন্যাল দিচ্ছে, অটোওয়ালা দাঁড়াচ্ছে কিন্তু যাচ্ছে না। তাদেরকে দেখে আমি আস্তে আস্তে করে গাড়িটা চালাচ্ছিলাম এবং গাড়ির সাইডের গ্লাসটা আমি খুলে দিয়ে আমি তাদেরকে এক পলক জিজ্ঞেস করলাম যে আপনারা কোথায় যাবেন, কোনো সমস্যা হয়েছে কি? তখনই একজন লোক ওখান থেকে উঠে বলে যে আপনি এসেছেন, এটা তো অ্যাম্বুলেন্স, চলো আমরা ওটা দিয়ে চলে যাই। তখন আমি বললাম যে আপনারা যাবেন তো ঠিক আছে, তো কোথায় যাবেন আপনারা? বলে যে আমরা ওই শ্মশানঘাটে যাবো, আমার শ্মশানঘাটে আমার এই ছেলেটাকে ওখানে পোড়াতে হবে এবং অনেক মানুষ ওখানে জড়ো হয়ে আছে, আপনি প্লিজ একটু সাহায্য করুন আমাদেরকে। কোনো অটোওয়ালা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা যাচ্ছে না শ্মশানঘাটের দিকে। তখন রাত প্রায় আনুমানিক 10টার উপরে বাজে। তখন আমি বললাম যে শ্মশানঘাটে যাবেন? তো আমি তো ওইটা চিনি না। বলে যে এটা খুব ছোটো একটা শ্মশানঘাট এবং এটা আপনারা চিনবেন না, আপনার বাড়ি কোথায়? আমি বললাম তখন আমার বাড়ি কিশোরগঞ্জ। তো বলে যে আপনি চলুন, আমরা আপনাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। বললাম যে ঠিক আছে চলুন। তারপর আমি গাড়ি থেকে নামি এবং পিছনের সিটটা খুলে দিই। তার পরবর্তীতেই আমি ওই লাশটাকে দেখার জন্য এক পলক যাই, কিন্তু ওখানে থাকা একজন মহিলা আমাকে বলেছে না, লাশ দেখানো যাবে না, আপনি লাশটাকে গাড়িতে তুলুন। তাদের লাশ আমাকে দেখাবে না, এটা একটা স্বাভাবিক বিষয় ছিল, তো আমি দেখিনি। তো আমি ওই লাশের মাথার দিকে হাত ধরি এবং লাশের পাগুলো ধরে তার বাবা সম্ভবত ছিল, আমি এটা চিনতে পারিনি। তো একজন বৃদ্ধ লোক দেখতে পেলাম যে তার পায়ের দিকে তুললো, আমি তার মাথার দিকে তুললাম। আস্তে আস্তে করে লাশটাকে আমার অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে দিলাম এবং পরক্ষণেই দেখতে পেলাম যে দুজন মহিলা এবং দুজন পুরুষ ওখানে উঠে পড়লো, আর তিনজন মহিলা ওখানে দাঁড়িয়েছিল, তারা কান্না করছিল। তারা ওখান থেকে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল, বলল যে আমরা যাব না শ্মশানঘাটে, আমাদের যাওয়া বারণ। তখন তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় আর চারজন লোক লাশের সঙ্গে গাড়িতে উঠে। তারপর গাড়ির সিট লাগিয়েই আমি আমার ড্রাইভিং সিটে গিয়ে বসি। ড্রাইভিং সিটে গিয়ে বসার পর আমি গাড়ি স্টার্ট দিচ্ছি, তবে স্টার্ট নিচ্ছে না। আশপাশ দিয়ে কোনো গাড়িগুলো দেখতে পারছি না যে এখন চলাফেরা করছে। তো আমি গাড়ি স্টার্ট দিচ্ছি, নিচ্ছে না, নিচ্ছে না। এতক্ষণ সময় 5-6 মিনিট চলে যাওয়ার পর আমি গাড়ি থেকে নামি, নেমে একটু খোঁজাখুঁজির চেষ্টা করি যে কোনো সমস্যা হলো নাকি গাড়িতে। গাড়ির সামনের ইঞ্জিনটা আমি চেক করলাম, কিন্তু কোনো সমস্যা দেখা দিল না এখানে। তো একটু পরেই ভিতর থেকে একজন মহিলা ডেকে বলছে যে এত দেরি করছেন কেন, সমস্যা কি হয়েছে? বললাম যে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একটু সময় লাগবে। তখন আমি গাড়িতে ইঞ্জিনটা আরেকটু চেক করি, কোনো সমস্যা নেই। আবার গাড়িতে উঠি, তখন গাড়িটা আবার স্টার্ট নিল। তো গাড়ি আমি স্টার্ট দিয়ে বলছিলাম যে কোন দিকে যাব, বলে যে এই রাস্তা ধরে সোজা চলে যাও, আর এই শেষ কিনারায় শ্মশানঘাট রয়েছে। তখন বললাম যে ঠিক আছে। এই বলে গাড়ি আমি চালানো শুরু করি। হঠাৎই আমার গাড়ির ভিতর থেকে একটা শব্দ ভেসে আসে। এটি একটি ভয়ঙ্কর শব্দ ছিল, যেটা কোনো কুকুর বা কোনো বিড়াল যদি কোনো কিছু চিবিয়ে চিবিয়ে খায়, একটা বাজে শব্দ বা বাজে একটা রকমের আওয়াজ তৈরি হয়, এই আওয়াজটা আমি শুনতে পাই। তখন আমার পাশে কোনো সিটে কোনো লোক ছিল না, সবাই ছিল ভিতরে। আমি এটা শুনতে পেরে গাড়িটা পরক্ষণে একটু ব্রেক করার চেষ্টা করি এবং তখনই আবার শুনতে পাই যে এই আওয়াজটা আবার চলে গিয়েছে। আওয়াজটা আমি প্রায় আধা মিনিট কি 40 সেকেন্ডের মতো এটা শুনতে পাই। তবে এটা আমার মনের ভুল ভেবে আবারও গাড়ি চালানো শুরু করি। তো গাড়ি চালাতে চালাতে আমার মনে হচ্ছে যে গাড়িটা যেমন কীরকম নাড়াচাড়া করছে এবং শব্দ করছে এবং এর ভিতরে ভূমিকম্পের মতো কেমন নাড়াচাড়া শব্দ করছে, এরকম আমার কাছে অনুভূতি হচ্ছে। যদিও গাড়ি চলমান, তবে গাড়ির ভিতরে যদি কোনো রকম শব্দ বা কোনো রকমের কাঁপনির শব্দ হয়, তাহলে কিন্তু এটা আমরা ড্রাইভিং সিটে বসে বুঝতে পারি। এরকমটা আমিও কিছুটা বুঝতে পেরেছিলাম। গুরুত্ব না দিয়ে গাড়ি চালানো শুরু করি। তো গাড়ি চালিয়ে চালিয়ে হঠাৎ দেখতে পাই যে ওখানে আগুনের মশাল জ্বলছে এবং এই আগুনটা দূর থেকে খুব ছোট্ট একটি আগুন দেখা যাচ্ছে এবং এই আগুন দেখার পরে আমি বুঝতে পারলাম যে এটাই মনে হয় শ্মশানঘাট।
তখন গাড়ি আমি ওইখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি এবং পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরের পাশ ধরে আমি একটা মাটির রাস্তা দিয়ে আমার গাড়ি নামিয়ে দেই। গাড়িটা যখনই আমি মাটির রাস্তায় নামালাম তখনই গাড়ি একটা ঝাঁকি গেল হঠাৎ। তো ওই রাস্তাতে কিন্তু ঝাঁকি খাওয়ার মতো গাড়ি কোনো রকমের অবস্থান ছিল না যে এটার মধ্যে বেজে তারপর ঝাঁকি খাবে। তো হঠাৎ পরক্ষণে ঝাঁকি খাওয়ার পর আমি একটু হতভম্ব হই। তারপর আশপাশ চেক করি যে কোনো ইট বা কোনো পাথর কি গাড়ির নিচে পড়লো নাকি, কিন্তু না, কোনো কিছু আমি লক্ষ্য করতে পারিনি। আবারও গাড়ি স্টার্ট দেই এবং আবারও যাই, তখন আর কোনো সমস্যা হয়নি। দেখতে পাই যে সামনে শ্মশানঘাট অবস্থিত। শ্মশানঘাটে যাওয়ার পর আমি দেখতে পাই ওখানে দুজন মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে এবং ভিতরে থাকা লোকজন আরও কান্নায় যেমন বিমোহিত হয়ে পড়ছে। তখন গাড়ির সিটটা আমি খুলে গাড়ির পিছনে যাই। গাড়ির পিছনে গিয়ে লকটা খুলে দেই, তখনই দেখতে পাই যে ওখানে একজন মহিলা এবং একজন পুরুষ রয়েছে। আর আমার গাড়িতে যখন উঠেছিল তখন ছিল দুজন মহিলা দুজন পুরুষ। দুজনকে না দেখতে পেরে আমি জিজ্ঞেস করলাম যে এ কি, আপনাদের সঙ্গে তো আরও দুজন ছিল, তারা কোথায়? ভিতর থেকে মহিলাটি উত্তরে বলল যে আমরা দুজনই আসছিলাম, আপনি মনে হয় ভুল দেখেছেন। বললাম যে না, আমি তো ভুল দেখিনি, আপনারা চারজন উঠেছিলেন, দুজন মহিলা দুজন পুরুষ, আর দুজন কোথায়? তখন ওই মহিলাটি বলে উঠে যে আপনি তো বুঝবেন না তো, আপনি আমাদেরকে নামান এবং আমাদের লাশটা ওখানে নিয়ে যাওয়ার জন্য রেডি করে দিন। তখন মনের ভিতরে একটু ভয় জন্মালো। আমি বুঝতে পারছিলাম যে এটা কোনো স্বাভাবিক বিষয় না। তখন আমি ওই লাশের নিকট হাত বাড়ানোর চেষ্টা করি। লাশের পায়ের দিকে আমি হাত ধরার জন্য আমাকে দেওয়া হয় এবং ওই লোকটা তিনি মাথার দিকে হাত ধরবেন। তো আমি পায়েতে যখন হাতটা ধরি তখনই দেখতে পাই যে লাশের পা এতটা গরম হয়ে আছে যে গরমের আঘাতে আমার হাতের মধ্যে যেমন ফুসকা পড়ে যাবে এমন একটা অবস্থা। আমি তখন পরক্ষণে হাতটা সরিয়ে লাশের বাবাকে জিজ্ঞেস করলাম যে আপনাদের ছেলের লাশ এত গরম কেন? আর লাশ তো গরম থাকে না। বলে যে লাশ গরম মানে গরম না তো, দেখুন আমার কাছে ঠান্ডা লাগছে। আমি বললাম যে না, এটা তো গরম। তখন ওই লোকটা বলে যে দেখুন আপনি কী সব বলছেন উল্টাপাল্টা, এসব আপনার ব্যক্তিগত বিষয়, আমাদের বিষয়ে কোনো নাক গলাতে যাবেন না, আপনি আমাদের লাশটাকে নামাবেন কি না? আমি বললাম যে না, আমি নামাতে পারবো না, আপনারা স্বামী স্ত্রী মিলে আপনাদের ছেলের লাশ নামান। তখনই পাশে থাকা মহিলাটি আমার দিকে রাগান্বিত অবস্থায় তার চোখগুলো বড় বড় করে তাকিয়েছিল। আমি দেখতে পেরে একটু অবাক দৃষ্টিতে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে উনি এমন করছেন কেন? লোকটা তখন বলেছে তুমি কি লাশ নামাবে না? তখন ভয়ে আমি বললাম যে ঠিক আছে আমি নামাচ্ছি। তো হাতের মধ্যে আমার একটা গামছা বেঁধে তারপর ওই লাশের পায়েতে আমি ধরি এবং ওই লোকটা মাথার দিকে ধরে। আস্তে আস্তে করে লাশটাকে আমরা নামাই এবং নিচে একটা বডি প্যাড রাখা হয়েছিল, ওইটার মধ্যে লাশটাকে রেখে তারপর ওই শ্মশানঘাটে নিয়ে যাওয়া হবে, মানে যেখানে চিতাশাল ধরানো হয়েছে। তো ওখানে আমরা নিয়ে যাওয়ার জন্য ওই বডি প্যাডে রাখি এবং ওইটা হাতে করে নিয়ে তারপর ওখানে যাব।
যখনই নামি, নামার পর দেখতে পারি যে পিছন থেকে আরও চারজন লোক আসছে। তারা সাদা কাপড় পরিহিত এবং চুল খুব লম্বা লম্বা চুল, মনে হচ্ছে কোনো আত্মীয়, বাট তাদের চুলগুলো দেখে মনে হচ্ছে না তারা কোনো মানুষ। সব দিকে অবাক হয়ে আমি আর কিছু করার বাকি ছিল না। আমি তখন ওই লাশের বডি প্যাডটা আমি ওখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমি ওই লাকড়িগুলো সাজাচ্ছিল দেখছিলাম দুইজন মহিলা এবং আমাকে বলছিল যে লাকড়িগুলো সাজানোর জন্য। আমি বললাম যে আমি এসব পারি না, তবে আমি এসব করতে পারবো না, আপনারা করুন। কেউ কোনো কথা না বলে আমার দিকে রাগান্বিত অবস্থায় চোখগুলো বড় বড় করে তাকিয়েছিল। আমি ওখান থেকে ভয় পেয়ে আমি গাড়িতে চলে আসি এবং অ্যাম্বুলেন্সে বসে বসে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি চিতাশালটা দেখব। অনেক দিন ধরে আগুন দিয়ে যে মানুষ পোড়ায় হিন্দুরা, এটা আমি দেখিনি, তবে আজকে একটু দেখার জন্য আমার আগ্রহ জন্মালো। আমি গাড়ির ভিতরে বসে গাড়িটা লক করে আয়নাটা খুলে আমি দেখছিলাম ওদের কর্মকাহিনী। তখনই আমি দেখতে পাই যে ওখানে কিছু কিছু মানুষ যাদেরকে আমি দেখিনি তারা এখানে উদয় হচ্ছে এবং কিছু কিছু মানুষ ওখান থেকে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং কিছু কিছু মানুষ ওখানে আসছে যাচ্ছে। তবে এরা কোথা থেকে আসছে, কোথা থেকে যাচ্ছে, কি যানবাহন দিয়ে আসছে, কি দিয়ে যাচ্ছে, এটা কোনো রকম আমি দেখছি না। হঠাৎই দেখতে পাই যে মানুষ উদয় হচ্ছে, হঠাৎই দেখতে পাই যে মানুষ গায়েব হচ্ছে। দেখতে পেরে প্রচুর পরিমাণে ভয় আমার জন্মালো। তখনই আমার গলায় খুব পানি পিপাসা পায় এবং পানি খোঁজার জন্য আমি আমার আশপাশ দিয়ে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তখনই মনে হলো যে পানির বোতলটা আমি পিছনে ফেলে রেখেছিলাম, লাশ যেখানে এনেছিলাম, তো লাশটা তোলার পর আমি পানির বোতলটা ওখানে রেখে দিয়েছিলাম। এর জন্য আমার গাড়ি থেকে আবার নামতে হলো। গাড়িটা লক খুলে আমি নামলাম এবং পিছনে যাই, গিয়ে লকটা খুলি। খোলার পর দেখতে পাই যে ওখানে একটা লাশ পড়ে আছে, যেখান থেকে বডি প্যাডটা ছিল ওখানে একটা লাশ পড়ে আছে। তখন অবাক দৃষ্টিতে আমি ওদিকে তাকালাম, তাকিয়ে দেখতে পেলাম যে ওখানে একটা লাশ পড়ে আছে এবং ওখানে একটা লাশ পড়ে আছে গাড়ির ভিতরে। দেখতে পেরে এক চিৎকার দিলাম। চিৎকার শুনে ওখান থেকে দুজন মহিলা আমার দিকে তেড়ে আসলো, এসে বলে যে কি হয়েছে, চিৎকার দিলেন কেন? বললাম যেখানে লাশ এখানে লাশ, দেখুন আমাকে বাঁচান। মহিলাগুলো আমার দিকে অবাক দৃষ্টি তাকিয়ে কোনো কিছু কথা না বলে আবার ওখান থেকে চলে গেল। তখন উঠে দাঁড়িয়ে আমি দেখতে পাই যে ওখানে কোনো লাশ নেই। তখন হঠাৎ মনের ভুল ভেবে আমি ওখান থেকে পানির বোতলটা এক জলক খাবলা দিয়ে নিয়ে নেই এবং মাটিতে বসে দুই ডুব পানি খাই। পানি খেয়ে ওদিকে তাকিয়ে দেখছিলাম তাদের কর্মকাণ্ড। তখন দেখতে পাই যে চিতাশালে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলছে। আশপাশ দিয়ে চার পাঁচজন মহিলা কান্না করছে, খুব বাজে রকমের কান্না তাদের, মনে হচ্ছে কোনো পিশাচ এর কান্না এবং কোনো জিনের কান্না হতে পারে। এটা খুব ভয়ঙ্কর একটি কান্না। এই কান্না শোনার পর আমি ভয়ে দমচিয়ে উঠে ওখান থেকে গাড়ির ভিতরে প্রবেশ করি এবং গাড়ি লক করি। তখনই গাড়ির চাবিটা আমি খুঁজে পাচ্ছি না গাড়িতে। তখন গাড়ির তার চাবি না পাওয়াতে আমি ওখানেই বসে থাকি এবং ওদের কর্মকাণ্ড আমি দেখছিলাম।
রাত শুধু গভীর হচ্ছিল আর অন্ধকার বেড়ে যাচ্ছিল। আমি চেনা পরিচিত কোনো মানুষ ওখানে দেখতে পারছি না, সবাই সাদা কাপড় পরিহিত এবং ওই লাশটা আমি দেখতে পাচ্ছি। আর ওই লাশটা তখন চিতাশালে দেওয়া হয়েছে আর আগুনটা ধরিয়ে দেওয়া হয়েছে। তখন দেখতে পাই যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং ওই চিতাশালের মধ্যে লাশটা পড়ে যাচ্ছে। তখন আমি খুব অবাক দৃষ্টিতে দেখছি যে এরকম অবস্থা। তখনই আমি দেখতে পাই যে আমার গাড়িটা এক ঝলক ঝাঁকি দিয়ে উঠলো আবারও আগের মতো। তখন কিছু না ভেবে আমি ওখানে ভয়ে আমার চোখ বেয়ে অশ্রু পড়া শুরু করে দিল। তখন অনেকটা ভয় পেয়েছিলাম, যতটা ভয় পেলে আমি কান্না করতাম। তো এতটা ভয়ের ভিতরে আমি কান্না করছি এখানে বসে বসে, গাড়ির চাবিও পাচ্ছি না যে গাড়িটা আমি টানেল করে ওখান থেকে চলে যাব। গাড়ির চাবি না পাওয়াতে অসহায়ের মতো আমি গাড়ির ভিতরে বসে আছি। আর এদিকে গাড়ির ভিতরে আমার সঙ্গে ঘটছে ভয়ঙ্কর ঘটনা। দেখতে পাচ্ছি মাঝে মধ্যে গাড়ি ঝাঁকি মারছে, মাঝে মধ্যে দেখতে পাচ্ছি যে আমার হেডলাইটটা জ্বলে উঠছে, মাঝে মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার স্টিয়ারিংটা ঘুরে উঠছে। দেখতে পেরে বেশ অবাক হয়ে আমি কান্না শুরু করি ওখানে। তবে কান্না করে কোনো লাভ নেই, আমার ওখানে কোনো পরিচিত কোনো মানুষ নেই। তো আমার গাড়ির যে লকারটা ছিল ওইটাও আমি লাগাতে পারছিলাম না, যেহেতু আমার চাবি নেই হাতে। তখন দেখতে পাই যে আস্তে আস্তে করে ওখান থেকে আগুনটা নিভে যাচ্ছে এবং ওখানের মানুষগুলো আস্তে আস্তে করে উদয় হয়ে যাচ্ছে। তারা কোথায় যাচ্ছে কোথায় না যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। তো আমার আর বোঝার বাকি রইল না যে এগুলো কোনো জিন বা কোনো পিশাচ বা কোনো প্রেত হবে। এটা ভেবে আমি এখানে গাড়ি থেকে নেমে পড়ি এবং চাবিটা খোঁজার জন্য চেষ্টা করি। চাবি খুঁজছি, চাবি খুঁজছি, কোথাও পাচ্ছি না চাবি। আর এদিকে তাকিয়ে দেখছি যে একটা মানুষও নেই ওখানে। তারা কি দিয়ে গেল কি দিয়ে না গেল এটাও আমি ভেবে পাইনি। তখন আমি ওই চিতাশালের নিকট ভাবলাম যে হয়তো চাবিটা ওখানে পড়তে পারে। তখন ওখানে যাই, গিয়ে চিতাশালটা আমি আশপাশ ঘুরে দেখি। হাতে একটা বাটন ফোন ছিল, বাটন ফোনটার আলো জ্বালিয়ে খোঁজার চেষ্টা করি, যদিও আলোটা খুব অল্প ছিল। খুঁজতে খুঁজতে পাই না। আবার ওখানে অনেক আগের চিতাশাল পোড়ানো হয়েছিল, এগুলোর মধ্যে অনেক কয়লা, তারপর ধোঁয়া, ছাই এগুলো পড়েছিল, কিছু পাতা পড়েছিল। তো যার কারণে আমি খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু আমি হার মানার মতো আমি এখানে ভেঙে পড়িনি। আমি ওই চাবিটাকে খোঁজার জন্য নানান রকমের চেষ্টা করছিলাম। তখন খুঁজতে খুঁজতে হঠাৎ আমার চোখ যায় ওই চিতাশালের ভিতরের দিকে। দেখতে পাই যে কিছু একটা ঝলমল করছে চাঁদের একটু আলোতে। দেখতে পেরে বেশ অবাক হলাম এবং ভাবলাম যে এটাই হতে পারে আমার চাবি। আমার চাবিতে একটা ঝুমকার ভিতরে তিনটা চাবি ছিল, এর মধ্যে একটা বড় চাবি, এটা আমার ঘরের, আর একটা ছিল অ্যাম্বুলেন্সের চাবি এবং আরেকটা ছিল একটা অ্যাম্বুলেন্সের লকারের চাবি।
তখন আমি বুঝতে পারি যে এটা হতে পারে আমার চাবি। তখন এটা দেখার জন্য আমি আমার ছোট্ট বাটন ফোনটা ওখানে নিয়ে গিয়ে লাইটটা খুব আস্তে করে ওখানে ধরি। দেখতে পারি যে খুব বাজে একটা গন্ধ বের হচ্ছে চিতাশাল থেকে এবং ওখানে ধোঁয়া উঠছে, আর ওই ধোঁয়ার ভিতরে কিছু একটা লোহার মতো ওখানে দেখা যাচ্ছে, চকমক করছে একটু চাঁদের আলোতে। আর আমার লাইটের ফোকাসটা পড়ার পর আরও একটু চকমকিয়ে উঠলো। দেখতে পেরে বুঝতে পারলাম যে এটাই হতে পারে আমার চাবি। আর এটা এখানে পড়ে যাওয়াতে আমার খুব ভয় লাগলো এবং আমি ওখান থেকে একটা লাঠি বিশেষ হাতে নেই এবং ওটা দিয়ে আমি আনার চেষ্টা করি। তখন আস্তে আস্তে করে ওখান থেকে আনার জন্য আমি লাঠি দিয়ে টান শুরু করি। তো এক পর্যায়ে ওই চাবিটা আমার হাতের নিকট আসে। চাবিতে যখনই হাত দেই দেখতে পারি যে চাবিটা এতটা গরম হয়ে আছে, আমার হাতে ফুসকা পড়ে গিয়েছে এবং হাতের গরমের তাপে আমি ওখান থেকে উঠে দাঁড়িয়ে পড়ি এবং দেখতে পারি যে হাতের মধ্যে ফুসকা পড়ে গেছে। তারপরও আবার চাবিটাকে হাতে নেওয়ার জন্য একটা কাপড় বিশেষ ব্যবহার করি। ওই কাপড় দিয়ে আমি চাবিটা হাতে নিই এবং দেখতে পাই যে চাবিটা লাল হয়ে আছে, চাবির যে বডিটা ছিল, আর চাবিগুলো সাদা হয়ে আছে। আর ওটাকে আমি হাতে নিয়ে অ্যাম্বুলেন্সের কাছে আসি, পানির বোতলটা বের করে একটু ধুয়ে নেই। পরক্ষণে দেখতে পাই চাবির ভিতর থেকে অনেকটা ধোঁয়া উঠলো। তখন চাবিটা হাতে নিয়ে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে পড়ি। তখনই মনে হলো যে বাইরের যে লকারটা ছিল, বাইরের সিটের যে যেখানে লাশ বের করেছিলাম ওটা তো লাগানো হয়নি। পরক্ষণে আবারও অ্যাম্বুলেন্স থেকে নামতে হয়। নেমে গিয়ে আমি যখন এটা তুলে আবার লক করতে যাব তখন দেখতে পারি যে ওখানে আবারও ওই লাশটা দেখা যাচ্ছে। তবে এখন আর আশপাশে কোনো রকমের মানুষ নেই। এটা আমি লাশ দেখার পর আমি বুঝতে পারি আমার সঙ্গে এখন যা ঘটছে খুব খারাপ ঘটছে এবং যা ঘটবে খুব খারাপ হতে চলেছে। তখন হুট করে আমি ওই অ্যাম্বুলেন্সের পিছনের সিটটা আমি লাগিয়ে দিই এবং পরক্ষণেই ওখান থেকে দৌড় দিয়ে গিয়ে ড্রাইভিং সিটে বসি এবং ড্রাইভিং সিটে বসে যখনই সব কিছু লক করে ফেললাম তখনই গাড়িটা একটা ঝাঁকি দিল। আবারও ঝাঁকি পেয়ে কোনো রকমের ভয় না পেয়ে আমি গাড়ি চালানো শুরু করি। গাড়িটা এখানে টার্নেল করে আমি সোজা আমার কিশোরগঞ্জ বাড়ির দিকে আমি রওনা দিচ্ছি। তখনই আমি ওখান থেকে যাওয়ার পর গাড়ির ভিতরে অনেক রকমের কর্মকাণ্ড ঘটেছে যেগুলো আমি দেখতে পেরেছি এবং যেগুলো আমি অনুভব করতে পেরেছি। আর এই ঘটনাগুলোর মধ্যে সর্বোচ্চ যে ঘটনাগুলো ভয়ঙ্কর ছিল সেটি হচ্ছে গাড়ি ঝাঁকি দিয়ে উঠলো এবং গাড়ির মধ্যে কাঁপুনি শুরু হয়েছে। গাড়ির ভিতর থেকে আবার কিছু কিছু কান্নার আওয়াজও শুনতে পেয়েছিলাম। তখন ভয় পেয়ে আমি খুব জোরে গাড়ি চালাই। তো গাড়ি চালিয়ে আমি এক পর্যায়ে কিশোরগঞ্জের রোডে চলে আসি এবং ওখানে দেখতে পাই কি কয়েকটা দোকান খোলা আছে। তখন রাত অনেকটা হয়েছে, প্রায় 12টা বাজে। ওই 12টার সময় ওখানে কয়েকটা দোকান ছিল যেগুলোর মধ্যে ছোটো ছোটো চায়ের দোকান ছিল, ওগুলোর মধ্যে চা বিক্রি করতো আর কি।
তো ওখানে নামার পর আমি দেখতে পাই যে আমার সারা শরীর ঘাম শুরু করেছে এবং এই ঘাম দেখার পর একজন চায়ের দোকান, উনি আমাকে চিনতেন, আমাকে বলেন যে কী হলো ভাই, আপনি এভাবে ঘামছেন কেন? বললাম যে কিছু হয়নি, আপনি আমাকে একটা চা দেন। তখন ওখান থেকে একটা চা খেয়ে একটা পান খেয়ে আমি ওই দোকানদারকে সাথে করে নিয়ে আমি পিছনে যাই, গিয়ে বললাম যে ভাই আমার সাথে একটু থাকবেন, আমি ওই পিছনে একটু চেক করতে চাই। তখন চাবি হাতে নিয়ে আমি ওই পিছনের লকারটা আমি খুলি। খোলার পর দেখতে পাই যে ওখানে একটা সাদা কাপড় পরে আছে এবং ওই কাপড়ের উপর যে আমি লাশটা দেখেছিলাম ওই লাশটা আর নেই, তবে কাপড়টা ঠিকই পরে আছে। তখন সাথে থাকা দোকানদার লোকটি আমাকে বলে যে ভাইয়া এটা তো একটা কাপড় পরে আছে, এটা কার কাপড়? আমি বললাম যে ভাইয়া বুঝতে পারছি না, তবে একটা শ্মশান ঘাটে একটা লাশ নিয়ে গিয়েছিলাম, এরপর থেকে আজে বাজে ঘটনা ঘটছে। তখন লোকটা বলে যে ভাইয়া কাপড়টা ফেলে দেন কোনো পুকুরে বা কোনো নদীতে, না হলে আপনার ক্ষতি হতে পারে, আপনি এমনি অ্যাম্বুলেন্সের ড্রাইভার আর গিয়েছেন শ্মশান ঘাটে, এটা খুব মারাত্মক একটা বিষয়। আমি তখন আরও ভয় পাই। তখন ভয় পেয়ে ওই কাপড়টা আমি হাতে নেওয়ার জন্য একটু শক্তি পাচ্ছিলাম না। খুব ভয়ে ভয়ে কাপড়টাকে আমি হাতে নেই এবং হাতের মধ্যে করে একটা ব্যাগে নেই। ওই ব্যাগটা আমি অ্যাম্বুলেন্সে ড্রাইভ করে নিয়ে নরসুন্দা রিভার আছে কিশোরগঞ্জ জেলাতে, ওইটাতে আমি ফেলে দিই। তখন ফেলে দিয়ে আমি পিছন ফিরে হাঁটা শুরু করি। তখনই দেখতে পাই যে পিছনে কিছু একটা কাঁচ ভাঙার মতো একটা শব্দ হলো। পিছন দিকে চরকির মতো ঘুরে দাঁড়িয়েই দেখতে পারি যে ওই যে ব্যাগটা আমি পানিতে ফেলেছিলাম ওইটা ভাসমান অবস্থায় ছিল এবং এটা ভাসার কথাই ছিল, তবে এটা এখন আর নেই। আর পানির মধ্যে ভীষণ একটা ঢেউ উঠল। ওই ঢেউয়ের মধ্যে মনে হচ্ছে তলিয়ে গিয়েছে বা কোনো কিছু নিয়ে চলে গিয়েছে পানির নিচে। তখন এখান থেকে ভয় পেয়ে আরও আমি গাড়িতে চলে আসি। তখনই দেখতে পাই যে আমার বন্ধুটা আবার ফোন দিয়েছে, বলে যে কিরে বন্ধু তুই কোথায়? বললাম যে বন্ধু আমি তো এখন আসতে পারবো না, তবে আমার সঙ্গে খুব খারাপ কিছু ঘটছে, প্লিজ আমাকে ফোন this না আর, আমি আজকে আসতে পারবো না। এই বলে বন্ধুর ইনভাইটটা আমি ক্যান্সেল করে দিয়ে আমি বাড়িতে চলে আসি। বাড়িতে এসে আমি আমার মাকে এই ঘটনাটা খুলে বলি। তখন মা আমার ঘটনা শুনে ওনার গা শিউরে ওঠে। আমার মা আরও কয়েকজনের সাথে এই ঘটনাটা শেয়ার করেন। তখন আমার মায়ের ঘটনাটা সবাই শুনে সবাই শিউরে ওঠে। আর এই রাত্রিবেলায় যখন আমার মা আমার গাড়িটা চেক করতে আসেন, আমার মা বললেন যে চল দেখে আসি গাড়িটা। তখন দেখতে পাই যে গাড়ির মধ্যে রক্তের দাগ বসে আছে কিছু কিছু জায়গাতে এবং গাড়ির যে ড্রাইভিং সিটে আমি বসেছিলাম ওই ড্রাইভিং সিটে অনেকটা রক্তের দাগ। তখন আমি মাকে জিজ্ঞেস করলাম যে মা এই রক্তের দাগগুলো তো ছিল না, এগুলো কোথা থেকে আসলো? তখন মা বলেন যে বুঝতে পারছি না তো এটা কি হতে পারে। তো মাকে আমি এই বিষয়ে আর কোনো ঘাবড়াতে দেইনি। তখন মাকে বললাম যে আপনি ঘরে চলে যান, আমি দেখছি এটা কি। তখন রাত্রিবেলা জেগে জেগে আমি ওখানে গাড়িটা পরিষ্কার করার জন্য আমি রওনা দিই। বাড়ি থেকে একটা বালতি এবং একটা মগ নিয়ে আসি এবং কিছু হুইল পাউডার নিয়ে আসি। তখন গাড়িটা আমি ধোয়ার জন্য চেষ্টা করি, গাড়ির ভিতরে পানি দিই, পানি দিয়ে ওই রক্তগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করি।
যখনই আমি ওই গাড়ির ভিতরে পানি দিয়ে ড্রাইভিং সিটটা আমি মুছে আবার পিছন দিকে যাই, তখন আমার সাথে কেউ ছিল না। তখন আমি দেখতে পাই যে গাড়ির ভিতরে যেখানে লাশ রাখা হয় ওখানে ওই কাপনের কাপড়টা আবার ওখানে পরা আছে। তবে এটা কোনো কাপনের কাপড় না, এটা একটা মোটা কাপড়, সাদা কাপড়, তবে এটা মোটা কাপড়। এটা কোনো মুসলমানরা ব্যবহার করে না, এটা একটা হিন্দুরা হয়তো ব্যবহার করতে পারে। আর এই সাদা কাপড়ের মধ্যে লাল বর্ণের দাগ, এটা রক্ত না, এটা সিঁদুর। আমি এতটুকু বুঝতে পেরেছি এটা একটা সিঁদুরের দাগ হবে। ওই দাগটা সাদা কাপড়ের মধ্যে পুরোটা ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখতে পেরে আবারও ভয় পেলাম। তখন ওই কাপড়টা হাতে নেওয়া সাহস আমি আর করতে পারিনি। ওই কাপড়টা দেখার পর আমি অবাক দৃষ্টিতে কাপড়টার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি। হঠাৎই দেখতে পাই যে কাপড়ের ভিতর থেকে কিছু একটা শব্দ ভেসে আসছে। মনে হচ্ছে কাপড়ের ভিতর কেউ কিছু চিবিয়ে খাচ্ছে। আমি এটা শুনতে পেয়ে একটু মাথাটাকে একটু ঘোরান মারে এবং ওই ঘোরানোর পরই আমি এটা দেখার জন্য হাত বাড়াই ওই কাপড়ের দিকে। তখন হাত বাড়িয়ে আমি যা দেখতে পারি আমি তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ওই কাপড়ের কাপড়টা সরানোর পর দেখতে পারি যে ওখানে একটা মানুষের মাথার কঙ্কাল এবং একটা তাবিজ ওখানে পড়ে আছে। দেখতে পেরে অনেকটা অবাক হই এবং ওখানে অনেকটা ভয়ের কারণে আমার সারা শরীর ঘাম শুরু করে দেয়। তখন আমি ওইটা দেখে এক ঝলক বাড়িতে চলে আসি এবং বাড়িতে এসে মাকে সব খুলে বললাম। মা আমার সাথে পরক্ষণে রওনা দিলেন এবং দিয়ে আমার সাথে এসে দেখতে পারেন যে ওখানে ওই কঙ্কাল এবং তাবিজটা ওখানে পড়ে আছে। তখন রীতিমতো আমার মাও ওখানে খুব অবাক হয়। আমার মা অবাক হয়ে বলেন যে এটা তুই ধরিস না এবং কালকে কোনো তান্ত্রিক আমি নিয়ে আসছি এবং দেখছি এটার কারণ কি। তখন গাড়ির সিটটা এখানে লাগিয়ে গাড়িটাকে ভালো করে সেভ করে যেভাবে আমি প্রতিদিনের মতো কাপড় দিয়ে ঢেকে রাখি ওভাবে রেখে আমি ঘরে চলে যাই। সারা রাত তখন ঘুম হচ্ছিল না। পরদিন সকালবেলা আমার মা ঘুম থেকে উঠে আমাকে বললেন যে চল যাই তান্ত্রিকের কাছে। তখন কিশোরগঞ্জ জেলার অনেকটা ভিতরে এটা মাসকান্দা বাজারের ওখানে একটা তান্ত্রিকের বাসা। ওই তান্ত্রিক তিনি কবিরাজ তান্ত্রিক দুটোটাই করেন তিনি। ওনার কাছে যাই, গিয়ে বললাম যে এরকম ঘটনা ঘটেছে, আপনি একটু আসুন এবং এসে দেখুন যে এটা কিসের কারণ, কি হতে পারে এটা। তখন তান্ত্রিক সাথে সাথে আমাদের সাথে রওনা দিলেন এবং এসে আমি যখন অ্যাম্বুলেন্সের ওই পিছনের যে ডাপারটা ওইটা আমি খুলি, খোলার পর তখনই এই কবিরাজ দেখে বলে সর্বনাশ, এটা তুমি কোথা থেকে পেলে? বললাম যে এটা তো আমি কোথা থেকে পাইনি, তবে এটা আমার গাড়িতে উদয় হয়েছে। আর আমি কালকে রাত্রিবেলা একটা লাশ, মৃত ব্যক্তি, তো ওইটা কোনো লাশ ছিল না, এটা হতে পারে কোনো জিন বা পিশাচ। যতটুকু কর্মকাণ্ড আমি দেখেছি তারা অদৃশ্য হয়ে পড়ে, অতটুকু দেখার পর আমি বুঝতে পারছি যে এটা কোনো পিশাচ বা কোনো জিন হবে। তো এদের সঙ্গে আমি একটা লাশ নিয়েছিলাম, এরপর থেকে আমার গাড়িতে এরকম অবস্থা। তখন কবিরাজ বলেন যে সর্বনাশ, এইগুলো তুমি একটা মাটিতে পুঁতে দাও, না হলে ক্ষতি হতে পারে।
তখন আমি বললাম যে কোথায় পুঁতবো? বলে যে এগুলো তুমি কোথায় থেকে নিয়ে এসেছো বা কোথায় তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে? তখন পরক্ষণে উত্তরে বললাম যে আমি যে কালকে রাত্রিবেলা যে লাশটাকে ওখানে নামিয়ে দিয়ে এসেছিলাম, তো ওখান থেকে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটছে। তখন ওই তান্ত্রিক আমাকে বললেন যে চলো আমার সঙ্গে, এবং আজকে রাত্রিবেলায় আমরা ওই কঙ্কালের মাথাটা এবং ওই তাবিজটা ওখানে পুঁতে দিয়ে আসতে হবে রাতের মধ্যে। তখন আমার মাকেও সাথে নিয়ে নেই। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, তান্ত্রিক আমাদের বাড়িতে আবারও আসেন। তখন তান্ত্রিককে সাথে করে নিয়ে অ্যাম্বুলেন্সে আমরা উঠে বসি। আমি অ্যাম্বুলেন্স ড্রাইভ করি। তখন ওই শ্মশান ঘাটে আবারও আমরা গিয়ে পৌঁছাই। শ্মশানঘাটটা খুব ছোট্ট ছিল এবং ওই শ্মশানঘাটে যাওয়ার পর আমি দেখতে পারি যে শ্মশানঘাটের আশপাশ দিয়ে কিছু মানুষ বিশেষ কালো কালো তারা ঘুরে বেড়াচ্ছে। দেখতে পেরে আমি তান্ত্রিককে জিজ্ঞেস করলাম, তান্ত্রিক বলে যে এগুলো কোনো মানুষ নয়, এগুলো জিন। তখন আমি চুপটি করে ওখানে দাঁড়িয়ে পড়ি এবং ভয়ে আমার সারা শরীর তাণ্ডব হয়ে যাচ্ছিল। তখন আমার মা আমার সঙ্গে এগুচ্ছিল না, খুব ভয় পেয়ে। তখন তান্ত্রিক আমাকে বলল যে কী হলো, এগোচ্ছ না কেন? তখন মনে সাহস করে নিয়ে আমি এগোই। যেতে যেতে আমি ওখানে দেখাই যে কালকে ওখানে একটা লাশ পোড়ানো হয়েছিল এবং এখানেই আমার চাবিটা হারিয়েছিল, ওখান থেকে আমি চাবিটা পেয়েছিলাম। আর এরপর থেকে আমার এরকম ঘটনা। তখন তান্ত্রিক ওখানে আমাকে বললো যে এখানে একটা গর্ত করো। আমি অ্যাম্বুলেন্স থেকে একটা কোদাল নিয়ে এসেই ওখানে একটা গর্ত করি। গর্ত করার পর ওই তান্ত্রিক কিছু মন্ত্র পড়লেন এবং মন্ত্র পড়ার পরপরই তিনি ওই কঙ্কাল এবং ওই তাবিজটা ওখানে পুঁতে দেন। পুঁতে দেওয়ার পর দেখতে পারি যে ওই মাটিটার মধ্যে একটা ভূমিকম্পের মতো একটা আক্রমণ একটা সৃষ্টি হলো, যেটা হওয়ার পর আমরা মাথা ঘুরিয়ে পড়ে যাই। তো এটা আমরা মাথা ঘুরিয়ে পড়ে সেন্সলেস হইনি, আবার উঠে দাঁড়াই। তখন তান্ত্রিক ওখানে বলে যে তাড়াতাড়ি চলে এসো এখান থেকে। তান্ত্রিকের সঙ্গে আমি এবং আমার মা দৌড় দিয়ে অ্যাম্বুলেন্সে উঠে বসি এবং অ্যাম্বুলেন্স জোরে চালিয়ে এখান থেকে চলে আসি। তখন তান্ত্রিক আমাদের বাড়িতে এসে ওনাকে খাবার খেতে দিই এবং উনি আমাদেরকে এই গল্পের বিস্তারিতটা বলেন আমাদেরকে। তখন জানতে চাইলে তিনি বলেন যে এটা হচ্ছে একটা জিনের লাশ ছিল, আর কালকে রাত্রিবেলায় হয়তো ওই জিনটা মারা গিয়েছিল, আর ওই জিনটা তোমার অ্যাম্বুলেন্স দিয়ে গিয়েছিল, যার কারণে তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। আশা করি তোমার এরকম ঘটনার সম্মুখীন আর কোনো খারাপ কিছু হবে না, যেহেতু তুমি তাদের কোনো ক্ষতি করোনি। তখন ওই তান্ত্রিক আমাকে কিছু তাবিজ এবং কিছু পানি পড়া আর সাথে কিছু ওষুধ আমাকে দিয়ে তিনি এখান থেকে চলে যান। পরদিনেই আমার শুরু হয় খুব অসুস্থতা। আমি জ্বরে আমার সারা শরীরে কাঠফেটের জ্বর উঠেছে এবং এই অসুস্থতার মধ্যে আমার টাইফয়েড হয়ে যায় এবং এরই মধ্যে অনেক দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম। আর প্রায় 1-1.5 মাস পর আমি অনেক রকমের অসুস্থতা থেকে আমি সুস্থ হই। তারপর 1-1.5 মাস পর যখন আমি সুস্থ হয়ে উঠি তখন আর এরকম ঘটনা ঘটেনি।
তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি যা কিছু বুঝলাম যে এরকম ঘটনা, যে জিনদের ঘটনা, আমি আগে এরকম ঘটনা বিশ্বাস করতাম না, তবে আমার সঙ্গে ঘটনাগুলো ঘটার পর আমি বুঝতে পারি যে এসব আছে, আর এই ঘটনাগুলোর প্রভাবগুলো খুব মারাত্মক লেভেলে হয়ে থাকে। লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। এবং প্রিয় লিসেনার্স, আরও একটি কথা যেটি বলবো আপনাদের মাঝে, যে এটি হচ্ছে আমরা কালকে নতুন একটি এপিসোড নিয়ে আসতে চাচ্ছি এবং এই ঘটনাটি আশা করি অনেকটা ভালো হবে এবং কাল পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। লিসেনার্স, দেখা হচ্ছে কালকে নতুন একটি এপিসোড নিয়ে। তো তখন সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।